নমস্কার বন্ধুরা, যারা ব্রেকফাস্টে গরম গরম রুটি খান তাদের জন্য পারফেক্ট একটা তরকারি রেসিপি শেয়ার করছি। সর্ষের তেল দিয়ে দিয়েছি কড়াইতে। তেলটা গরম হয়ে গেলে কালো জিরে আর শুকনো লঙ্কাগুলো ভেঙে, দুটো শুকনো লঙ্কা এখানে ভেঙে আমি দিয়ে দিয়েছি। এরপর একটু নাড়িয়ে চাড়িয়ে ওই তেলের মধ্যেই হলুদ গুঁড়ো আর একটু কাশ্মীরি মির্চ দিয়ে দিলাম। তারপরে আলু ভাজার মতন করে আলু কেটে নিয়েছি। এখানে আমি দুটো বড় সাইজের আলু নিয়ে নিয়েছি। দিয়ে আলুগুলো দিয়ে এবারে খুব ভালো করে মশলার সাথে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে তেলে কিন্তু মশলাটা দিতে হবে। এরপরে আমি সামান্য জিরে গুঁড়ো আর একটু প্রয়োজন মতো নুন দিয়ে দিলাম। মশলার মধ্যে যদি গুঁড়ো যে তেলের মধ্যে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলে খুব সুন্দর একটা তরকারির কালার হয়। আর সাথে সাথেই কিন্তু আলুটা দিয়ে দিতে হবে, নয়তো মশলাটা তেলেতে পুড়ে যাবে। কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে 2 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে নেব, ভাজা ভাজা মতো করব। এরপরে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। এইভাবে আলুর তরকারিতে পেঁয়াজ দিলে কিন্তু তরকারির স্বাদটা একদম অন্য রকমের হয় আর ভীষণ ভালো লাগে খেতে। এরপরে প্রয়োজন মতো হালকা গরম জল দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে আলুটা সেদ্ধ হওয়ার জন্য রেখে দেব। প্রয়োজন মতো একটু মিষ্টি দিয়ে দিলাম, সামান্য একটু চিনি দিলেই হবে। এবারে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে রেখেছিলাম 2 থেকে 3 মিনিট মতন। ঢাকনাটা খুলে নিয়েছি। খুলে নিয়ে এবারে কিছু আলু একটু ভেঙে ভেঙে দেব। এর ফলে কি হবে, তরকারিটা বেশ মাখা মাখা মতন হবে। খুব মাখা না, মিডিয়াম। হ্যাঁ, হয়ে গেলে খুব তাড়াতাড়ি তরকারিটা কিন্তু রেডি হয়ে যায়। শেষে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা আপনারা প্রয়োজন মতো দেবেন।